আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ, যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাদের এই বিষয় নিয়ে আপনাদের একটু ধারণা দেবো কীভাবে কাজ করে, ঠিক আছে? কি কি কাজ হইতে পারে আর কি কোম্পানিতে, তাই এই ভাইয়ের সাথে একটু কথা কব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার? তো দেখাই যায় না, গাড়ির নিচে চলে।
ভাই আর কোয়েন না ভাই, রোদের মাঝে আর ভাল লাগে না।
আমি এই সাইড দিয়ে আসি। তা আপনার নাম কি এটা বলেন?
আমার নাম কি? আমার নাম আনোয়ার।
ও, বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি?
হ্যাঁ,
বাড়ি ভাই ঢাকা ডিস্ট্রিক্ট।
ঢাকা ডিস্ট্রিক্ট। তো বিদেশ আছেন কত বছর হইলো?
এই তো 2.5-3 বছর হইব যায় না।
ও, তা কাজ কি এইগুলোই আপনারা?
হ্যাঁ ভাই, আমার এগুলাই কাজ।
ও, ঝালাই টালাই দিয়ে আর কি। হ্যাঁ,
এই তো জ্বালাতে মানে গাড়ির আগা ফুটকে বেহা করি আর কি।
না এইভাবে কেন না। তা আপনার বেতন কত কন এবারটা?
আছে ভাই, আল্লাহর রহম, খায়া টায়া চলে ফিরে যাইতারি আর কি।
ও, যাক ভালো। তো বিদেশ যারা আসবেন এরকম ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসলে ভালো হইব। হ্যাঁ,
হ্যাঁ ভাই, কাম শিখে আইন যে আর রোদের মাঝে পয়রা কাপ পাইন যে।
তা বিদেশ আসলে তো কষ্ট করা লাগবে, যে রোদ আর আছে ইয়া ঠান্ডা, এটা দেখবো নাকি মানুষ। গাড়ি ঠিক করতেছে, ঝালাই দিব মনে হয়, আর কিছু কমু না। যা।